এই এখন ফিরছি কাস্টমারকে খাবার ডেলিভারি করে। রাস্তাটা খুবই ভালো, দুদিকে দেখতেই পাচ্ছ বাড়ি সেরকম নেই, না থাকার মতো, দোকানপত্রই আছে, বাড়িপত্র সেরকম নেই। আর খাবারটা দিয়েছি কোথায় জানো? খাবারটা দিয়েছি রাস্তার মধ্যে দুজন কাপল বসেছিল, তারা অর্ডার করেছে। আশেপাশে কোনো দোকান নেই, কেএফসি দিয়ে খাবার অর্ডার করেছে। আমি এসছি ঠাকুরপুকুর থেকে, এখন আবার ফেরত যাচ্ছি ঠাকুরপুকুরে। এই রাস্তাতে আমি এইটা নিয়ে দ্বিতীয়বার ঢুকছি। প্রথমবার হয়তো আমি ঢুকেছি মনে হয় আজ থেকে হয়তো এটা 2025, তো আজ থেকে 5-6 বছর আগে হয়তো আমি ঢুকেছি এই রাস্তাতে। এরপরেই প্রথমবার আমি এই রাস্তাটায় ঢুকেছি। তখন নতুন নতুন বাইক কিনেছিলাম, বলে না উঠলো বাড়ি তো কটক যায়, তখনই বাইক নিয়ে বেরিয়ে পড়েছিলাম। এটা ঠাকুরপুকুরের এই দিকেই আছে রাস্তা, ঠাকুরপুকুর আর টালিগঞ্জে যাওয়ার রাস্তার মাঝে তিন মাথা মোড়টা যেইটা আছে, আর একটা মোড় যে এই উল্টো দিকে যেটা যাচ্ছে তার ভেতরে এই রাস্তাটা। এইখানে অর্ডার খুবই কম পড়ে, খুবই কম পড়ে। আমি এখন তো অর্ডারটা দিয়ে এখন ঠাকুরপুকুরের দিকে ফিরছি। যাওয়ার পথে নোটিস করিনি এখানে কোনো পেট্রোল পাম্প ছিল বলে। তো এইখানে এইটুখানি জানি এখানে দুটো না তিনখানা কবরস্থান আছে। এইদিক ওইদিক দেখছি যদি কোনো চাউমিন ফাউমিনের দোকান ফোকান যদি পাওয়া যায়। কিন্তু এরম রাস্তায় এরম এক্ষুনি ঠুকে দিতাম অটোওয়ালাটাকে। এরম রাস্তায় গাড়ি চালাতে ভালো লাগে। হয়তো আমাদের ওইদিকে মানে ঠাকুরপুকুর, বেহালা, সরষা ওইদিকে রাস্তাগুলো এমন হয়ে আছে, রাস্তার থেকে গাড্ডা বেশি। আর গাড্ডাও আর কি বলবো, জল জমার জন্য গাড্ডারও প্রয়োজন হয় না, রাস্তাতেই জল জমে আছে। এই রাস্তায় গাড়ি চলাচল কম একটু, ওই কারণে রাস্তাগুলো ভালো আছে। এখন তবু একটু গাড়ি ফাড়ি দেখা যাচ্ছে। আমি যখন খাবারটা নিয়ে যাচ্ছিলাম ভেতর দিকে, তখন সেরকম গাড়ি আমি না দেখার মতন, গোনাগুনতি দু চারটে গাড়ি বাই চান্স চোখে পড়ছিল। তখন ক্যামেরাটা আমি অন করি। রাস্তাটা এত ফাঁকা দেখলাম, এত ভালো লাগছিল রাস্তাটায় গাড়ি চালিয়ে, ওই জন্য ক্যামেরাটা অন করি। আমি মিনিমাম ভেতরে এসেছি হয়তো 6 কিলোমিটার হয়তো ভেতরে আমি গেছি। এইখানে কোনো আমি এগোতাম না, অন্য যদি ভিড়ভাট্টা এরিয়া হতো আমি ওই জায়গাতেই দাঁড়িয়ে পড়তাম, এগোতাম না। কিন্তু এইটা যেরকম রাস্তা, এইখানে দোকানপত্রই দেখা যায় না, রেস্টুরেন্ট তো অনেক দূরের কথা। এখান থেকে অর্ডার পাবো না, এই জন্য আমি এখন ঠাকুরপুকুরের দিকে আবার ফিরছি।
আমি এই ভিডিওটা বেশিক্ষণ টানবো না, খানিকক্ষণ পর আমি ক্যামেরাটা অফ করে দেবো আবার, কারণ আমি যে ক্যামেরাটা ইউজ করি এই ক্যামেরাটার ব্যাপারে আমি অন্য কোনো দিন আবার বলবো। আমি এই ভিডিওর ব্যাপারে, মানে এই ভিডিওটাই বলবো আমার ক্যামেরার ব্যাপারে, আমি ভুল বলে ফেলেছিলাম। আর তোমরা এমনি বলতে পারো কমেন্টে যে এই ভিডিও কোয়ালিটিটা কেমন লাগছে, কোয়ালিটি আর সাউন্ড কোয়ালিটি। সাউন্ড কোয়ালিটি আমার মনে হয় না তোমাদের অতটা ভালো লাগবে, কারণ রাস্তার মধ্যে তো একটুখানি ব্যাকগ্রাউন্ড নয়েজ হয়তো কানে আসছে, কিন্তু ভিডিও কোয়ালিটির ব্যাপারে একটুখানি বলবে। তারপরে আবার এডিট ফেডিট করি তো তখন হয়তো একটুখানি ডাউন হয়ে যেতে পারে। এগুলো একটুখানি তোমাদের কেমন লাগছে একটুখানি ভিডিওটা দেখে বলবো, বা কোয়ালিটি কেমন লাগছে ভিডিও কোয়ালিটি একটু দেখে বলবে। আর ক্যামেরার ব্যাপারে আমি পরে অন্য কোনো একটা ভিডিওতে আমি বলবো আবার কি ক্যামেরা ইউজ করছি। আমি বেশিক্ষণ কেন ভিডিও করতে পারি না, করি না করতে পারি না আমি, কারণ আমি সব বলবো। তো এই প্রায় এসেই গেছি। রাস্তায় দেখা যাচ্ছে একটা দোকান, একটু আমি ভেবেছি একটু কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস কিনে খাবো। যা গরম, বৃষ্টি হলে থামতে চায় না, রোদ উঠলে গরম কমতে চায় না, এরকম অবস্থা এখন কলকাতার ওয়েদারের। এইসব রাস্তায় গাড়ি চালাতে ভালো লাগে ঠিকই, কিন্তু এইসব রাস্তায় যখন অর্ডার পড়ে না, গাড়ি লসে চলে। কারণ আমাদের এই ব্যাকে আবার যে যেতে হচ্ছে অর্ডার নেওয়ার জন্য, অন্যান্য একটুখানি ভিড়ভাট্টা এরিয়া হলে কি আমরা ওখান থেকে যেখানে যাই অর্ডারটা দিতে, সেখান থেকে আবার অর্ডারটা পেয়ে যাই। তো এইগুলোতে কি হচ্ছে যে আমার ব্যাকে যেতে হচ্ছে আমাদের আবার অর্ডারের জন্য, আমাদের এই যে এক্সট্রা তেল পুড়ছে, এই জিনিসগুলোই খারাপ। ঠিক আছে, যাই হোক, প্রায় আমি এসেই গেছি ঠাকুরপুকুর এরিয়ায়। এবার আমি ক্যামেরা বন্ধ করব, কারণ কিছু না, এমনিই বন্ধ করবো। একটু ভালো করে একটু কাজটা করি। আর এমনি আমার প্রবলেম আছে ক্যামেরাতে, কি প্রবলেম কি ক্যামেরা, এগুলো আমি একটু তোমাকে পরে অন্য কোনো একটা ভিডিওতে বলবো। আর যদি ভিডিও একটু ভালো লাগে একটুখানি একবার না একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করলে আরও ভালো লাগে। আর তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্টে জানাবে। ঠিক আছে, আজকের জন্য এইটুখানি।